বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমি Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হ্যান্ডব্যাগ। তো এই ব্যাগটা বানাতে কিছুই লাগবে না, শুধুমাত্র একটা শাড়ির টুকরো, যে কোনো তোমরা শাড়ির টুকরো নিতে পারো বা ব্লাউজের পিস নিতে পারো। আর তার সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এই রকমের ক্যারি ব্যাগ। এই রকমের ক্যারি ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, আর সেইগুলোকে আমরা ওয়েস্ট ভেবে ফেলে দিই। তো দেখো তোমাদের কত বড় ব্যাগ লাগবে বা কত বড় ব্যাগটা তোমরা বানাতে চাও, তো এই হিসাবে কিন্তু ক্যারি ব্যাগটাও নেবে আর কাপড়ের টুকরোটাও নেব। আমার খুব একটা বড় বানাবার নেই, সেই জন্য আমি এই নাপে নিলাম। আমি কোনো মেজারমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ এটা তোমরা যে কোনো নাপের বানিয়ে নিতে পারবে। তোমাদের ক্যারি ব্যাগটা যত বড় থাকবে সেই হিসাবেই কিন্তু কাপড়টা কেটে নিতে হবে। তো দেখো বিনা মেজারমেন্ট ছাড়াও কিন্তু তোমরা সুন্দর একটা হ্যান্ডব্যাগ তৈরি করে নিতে পারো। তো দেখো আমি কিভাবে করছি তোমরা দেখতেই পেলে। আর এখানে যে পাড়ের ভাগটা আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। খুব সহজে, কোনো মেজারমেন্ট না, কোনো কিছু না, ইজিলি তোমরা কিন্তু বানিয়ে নেবে। তো আমি দেখলে পলিব্যাগটার আমি যে ক্যারি ব্যাগটা ছিল সেটার আমি সাইডটা কেটে দিলাম, আর তারপরে আমি এখানে একটা ফোম সিট নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে ফোম সিট থাকলে ইউজ করতে পারো, নাহলে পরে নিও না। তো দেখো ফোম সিটটা দিলে পরে এর মধ্যে একটা সুন্দর গ্রিপ আসে। তো যত বড় ক্যারি ব্যাগটা ছিল সেই তত বড়ই ফোম সিটটা নিয়ে নিলাম। এরপরে আমি যে কাপড়টা কেটে রেখেছিলাম ওটা ওর সাথে মেজারমেন্ট করে এর সাথে জয়েন করে দেবো। তো তোমাদেরকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় আমাকে জয়েন করতে হবে। তো দেখো আমি সুন্দর করে জয়েন করে নিয়ে চলে এসেছি। এরপরে দেখো একটা পাশ তো করা হয়েছিল আর একটা পাশটা খালি ছিল, তো ওটা দেখতে ভালো লাগছিল না, সেই জন্য অপর পাশটাও আমি এই শাড়ির কাপড় দিয়ে জয়েন করে দিলাম। তোমরা চাইলে অন্য কাপড় দিয়েও করতে পারবে, কারণ একটা পার্ট কিন্তু ভেতরে থাকবে। এইভাবে দেখো আমি কাপড়টা জয়েন করে জাস্ট একটা রেক্ট্যাঙ্গেল পিস আমার কাছে চলে এলো। এরপরে আমি যেখানে যেখানে আঙুল দিয়ে দেখালাম সেখানে সেখানে দেখো আমি সেলাই করে নিয়েছি। আর বাস এটা আমার রেডি হয়ে গেল। এরপরের হ্যান্ডেল বানাতে হবে। হ্যান্ডেল বানাবার জন্য যে অবশিষ্ট কাপড়টা ছিল সেটা থেকে আমি হ্যান্ডেলটা বানিয়ে নেব। তো দেখো আমি এখান থেকে একটা ছোট্ট টুকরো 2 ইঞ্চির মতন কেটে নিয়েছি, 2 থেকে 4 ইঞ্চির মতন। এরপরে আমি দেখো ফোম শিটটা এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট খালি এইভাবে ফোল্ড করে আমি এখানে এর হ্যান্ডেলটা বানিয়ে নেব। তো আমি দেখো মেশিনে চলে এসেছি। এবারে দেখো হ্যান্ডেলটা খুব সহজে তৈরি হয়ে যাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা একদম সিম্পল, একটা রেক্ট্যাঙ্গেল পিসের মধ্যে আমি দিয়ে দিলাম একটা ক্যারি ব্যাগ আর তারপরে ফোম শিট দিয়ে দুপাশটাতে কাপড় দিয়ে সেলাই করে নিলাম। এরপরে আমি এর মধ্যে হ্যান্ডেলটা লাগাবো বলে একটু ফোম শিট কেটে নিয়েছি আর হ্যান্ডেলটা রেডি করে নিচ্ছি। এরপরে কি করব দেখো, জাস্ট খালি আমি একটা পিস দিয়ে কিন্তু এই পার্সটা তৈরি করে নেব, আর খুবই সহজে।
আর আমি কিভাবে কাটছি তোমরা দেখে নেবে। আমি ঠিক মিডিলে এখানে একটা চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে এটা আমি বুঝতে পারি যে একদম মিডিলে আছে। তো প্রথমেই কি করব, এর মধ্যে জিপ লাগাতে হবে। খুব সহজভাবে আমি তোমাদের সাথে জিপ লাগানো শেখাচ্ছি, আর এটা কিন্তু খুব সহজে তোমরা ইজিলি করে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না। দেখো আমি কিভাবে জিপটাকে ধরলাম, এ দেখো এইভাবে ধরে আমি মাঝখানটাতে এখানটাতে আমি জিপটা লাগিয়ে দিলাম। এরপরে কি করবে, ভেতরের দিক করে এইভাবে তোমরা কাপড়টা ধরবে, যেখানে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো এইভাবে ধরে এখান থেকে আবার সোজা রান সেলাই দিয়ে দেবে। এইভাবে সোজা দিলে পারে কিন্তু এটাকে হাত দিয়ে তোমরা চেপে চেপে করে নেবে, ইজিলি কিন্তু এটা বসে যাবে। তো তারপরে দেখো তোমরা বুঝতেই পারছো যে কিভাবে আমি করতে চাইছি। তো দেখো এইভাবে আমি মেশিনের মধ্যে রেখে নিলাম, খুব সহজে হয়ে যাবে। জাস্ট ওটা আগের থেকে যেটা আমি সেলাই করে রেখেছিলাম, আর এইভাবে উল্টোভাবে দেখো জিপটা ভেতরের দিকে করে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখিয়ে দিই তোমাদেরকে কীরকম করে করছি, কারণ আমি অন্য কালারের জিপ নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপরে দেখো আমি ওপর দিকটা যেটা খোলা ছিল ওই দিকটা আমি ছুঁচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। এটা কেন করছি বলো তো, এটা ফিনিশিংটা যাতে সুন্দর আসে আর বোঝা যায় যেন চেনটা যেন ভেতরে ভেতরেই থাকে, উপরে যেন বেরিয়ে না আসে। এইভাবে আমি দেখো সমানভাবে আমি ছুঁচ সুতো দিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। এরপরে আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম। দেখো জিপটা মাঝখানে আছে, তারপর দুদিকে দুটো জিপটাকে আমি টান দিয়ে এইভাবে ফিক্স করে দিলাম। তারপরে যে এক্সট্রা আছে ওটাকে আমি কাটিনি, এখন আগে প্রথমে আমি সেলাই করে নেব, তারপরে কিন্তু ওটা কাট করব। তো আগে কি করব, আমার যে হ্যান্ডেলগুলো বানিয়ে রেখেছিলাম এবারে হ্যান্ডেলগুলো কিন্তু অ্যাটাচ করব। তো আমি প্রথমে মেজার করে নিই দুটো যেন সমান থাকে। এরপর দেখো এটা একটু এক্সট্রা ছিল সেটা আমি কেটে নিলাম। আর এরপরে সমানভাবে এই পাশ থেকে 2 ইঞ্চি, এই পাশ থেকে 2 ইঞ্চি জায়গা ছেড়ে আমি এখানে হ্যান্ডেলগুলো ফিক্স করে দিচ্ছি। তো দেখো কিভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে ধরবো আর আঙুল দিয়ে যেখানে যেখানে দেখালাম সেখানটায় সেলাই করে দেবো। তো খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো এই পাশটাও হয়ে গেল, এর অপর পাশটাও কিন্তু এইভাবে হ্যান্ডেলটা লাগিয়ে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে হ্যান্ডেলটা লাগালাম। হ্যান্ডেলটার পার্টটা যেন ভেতর দিকে থাকে আর এটা তাহলে বাইরের থেকে বোঝা যাবে না। প্রথমে জিপ লাগিয়ে নিলাম, তারপরে হ্যান্ডেলটা লাগিয়ে নিলাম, খুব সহজ। তো প্রথমে দেখে নিলে, এরপরে আমি কি করলাম, ওই যে পার্টটা কেটে রেখেছিলাম পার্টটা আমি ইউজ করব, কারণ এটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই পার্টটা যদি লাগিয়ে দিই তাহলে কিন্তু লুকটা আরও সুন্দর হয়ে যাবে।
এই দেখো আমি এইভাবে তোমাদেরকে দেখিয়ে দিই, আশা করি তোমরা বুঝতেই পারছো যে কিভাবে লাগাতে হবে। একদম সোজা এইভাবে দেখো আমি মেশিনে বসিয়ে নিয়েছি, দিয়ে দুটো পার টুকরো ছিল দুপাশের, ওইটা দুটো পারকে আমি দুই পাশে লাগিয়ে দেবো ব্যাগের। তো দেখো এইভাবে দেখো তোমাদের কাছে যে কোনো শাড়ি বা যে কোনো সুন্দর কাপড় থাকবে সেটা দিয়ে কিন্তু হ্যান্ড পার্স তোমরা ইজিলি তৈরি করে নিতে পারো। আর এটা দেখো হ্যান্ডেলটা থাকার কারণে, হ্যান্ডেলটা তো ছিল যাতে হ্যান্ডেলটা ঢেকে যায় সেটারও ব্যবস্থা হয়ে গেল। তো দেখো হ্যান্ডেলটা আর বোঝা যাচ্ছে কি যে এখানে আমি হ্যান্ডেল লাগিয়ে রেখেছিলাম, তো যাতে কোনো কাজ যেন ফিনিশিংয়ের সাথে হয় সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর বিশ্বাস করো আমিও কোনো দিন সেলাই করি না, শুধুমাত্র একটু আধটু সেলাই করতে জানি, আর যতটা জানি আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার যেমন কাজে লাগে তোমাদেরও কাজে লাগবে। তো এই রকম দেখো মানে শর্টকাট ব্যাগটা হচ্ছে শর্টকাট ব্যাগ, তোমরা কিন্তু এইভাবে বানিয়ে কাউকে গিফটও করতে পারো বা নিজেদের জন্য ড্রেসের ম্যাচিংয়ের করে নিতে পারো। তো দেখো আমি এটাকে সেলাই করে নিয়েছি, এখানে জিপ লাগানো হয়ে গেছে, দুপাশটা সেলাই হয়ে গেছে। এরপরে কি করব, এখানে আমি চক নিয়ে নিয়েছি, নিয়ে এখানটাতে আমি এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে আগেই বললাম আমি কোনো মেজারমেন্ট করে করছি না, কারণ মেজারমেন্ট করে ঝামেলা থাকে, কত বড় করব কি করব, তোমরা আন্দাজেই কিন্তু ব্যাগটা বানিয়ে নিতে পারো। এরপরে দেখো আমি যেখানটায় চৌকোনো দাগ করেছিলাম সেখানটা কিন্তু কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। তো তোমরা ভাববে এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কিন্তু একটা ব্যাগের মধ্যে একটা গ্রিপ আসবে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এবারে আমি এখানে সুতো দিয়ে মানে সেলাই করে দেবো যাতে এটা বক্সের মতন শেপ এসে যায়। তো দেখো আমি এইভাবে যেরকমভাবে ধরছি এরকম ক্রস করে ধরবে আর এই দুটো জায়গাতে সেলাই করে নেবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। এরপরে আমি কি করব, এখানে জিপটা আধা জায়গাটা খোলা রেখেছিলাম, এরপরে যে এক্সট্রা জিপ আছে ওটা আমি কেটে দিলাম, কারণ এটা একটুখানি দলা বেঁধে থাকবে তো দেখতে ভাল লাগবে না। এরপরে দেখো মাঝখান থেকে আমি ব্যাগটাকে সোজা করে নিচ্ছি। তো এইভাবে সোজা করে নেওয়ার পরে দেখো কীরকম লাগছে, একদম সহজে একদম ইজিলি তোমরা এই ব্যাগ কিন্তু বানিয়ে নিতে পারবে। আর এর মধ্যে তোমরা তোমাদের দরকারি জিনিসপত্র রেখে এটাকে কোথাও নিয়ে যেতে পারো, দেখতেও ভালো লাগবে আর অনেক ইউজফুল একটা ব্যাগ রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদেরকে এই ব্যাগটা আমাকে জানিও। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তো একটা করে লাইক করে দাও, আর যদি অনেক ভালো লাগে তাহলে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে আসব। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।